কিভাবে আমরা মজা করি এটা দেখতে চলে আসলাম। পানিতে আমার ব্যান্ড পড়ে গিয়েছিল, অনেকক্ষণ পর খুঁজে পেয়েছি। গান হচ্ছে, এই জন্য মাঝে মাঝে একটু নাচতেছি। নাড়ু মাথাতে একটু চুমু না দিলে হয়। পানির জন্য ওয়েট করছি।
যা যা ওইদিকে বাইরে আয়।
একটা জায়গায় যাব, মজা করব না কেন? আর এইটুকু মজা তো করার মতো মানে সিচুয়েশন বা পরিবেশ এইটা অবশ্যই, তাই না? এটা ছোট বাচ্চাদের মজার ব্যাপার হচ্ছে এখানে যখন আমি স্লিপ কাটতে গেছি মাঝখানে গিয়ে আটকাই গেছি, আর আসি না। পরে পরে যেভাবে আসতেছি আমি ভাবলাম আমি পাতলা পুতলা দেখে বোধহয় আটকাই গেছি, কিন্তু পরে দেখলাম হৃদয়ে আটকাই গেছিল। খুবই হাসছি, খুবই মজা পাইছি। নিচে টাইলস করা তো, নিচেও অনেক স্লিপি, মানে সবসময় পানি থাকে, যে কারণে একটা পিছলা ভাব চলে আসে।
কচু পাতার পানি ধর।
এখানকার পানিগুলো অনেক ঠান্ডা, সবসময় মুভ করে তো, পানি স্থির থাকলে গরম হয়ে যায়, বাট এখানকার পানিগুলো বেশ মুভ করে। আর আমি যখন আপনার এগুলোর ওপর উঠছিলাম, এর ওপরেও আপনার বেশ স্লিপি হয়ে গেছিল, সবসময় পানি পড়ার কারণে এখানেও অনেক সাবধানে পা ফেলতে হয়।
ওটা তোর, ওটা তোর, ওটা তোর।
কোনোটাই বাকি রাখিনি, সবগুলোতেই উঠছি। উঠবো না কেন, 400 টাকা দিয়ে গেছি, উসুল তো করতে হবে না। তবে পানিতে কিন্তু প্রচুর এনার্জি লস হয়। আপনারা গেলে অবশ্যই খাবার সাথে করে নিয়ে যাবেন যদি লং টাইম যেতে চান এবং আমার মতো লাফালাফি করতে চান। তো আমার ফ্রেন্ডের ভিডিও করেছি, আমার পরে এই জায়গাগুলোতে ও সেম সেমভাবে এগুলো করেছিল, বাট ওর সব ভিডিও অ্যাড করা পসিবল হয়নি, কারণ তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ওরও কিছু কিছু ভিডিও কিছু কিছু জায়গাতে দেওয়া আছে, আর যেহেতু আমার ব্লগ সেই জন্য আমার ভিডিওটাই আমি বেশি শো করেছি।
এই সময় এই পাশে কেউ ছিল না, এটা এই পাশে অফ করে দিয়েছিল, তো সবাই ওই পাশে চলে গেছে। তো আমি একা পুরা জায়গাতে, ফিলটাই অন্যরকম ছিল।